তোমার হাতের নখ আছে কিনা? ওর হাতের নখ নো নো নো, হাতের নখ নাই, ওর হাতের নখ নাই। দেখতে পাচ্ছেন দোকানির হাতের নখ নাই, কিন্তু ওর কাঁকড়াগুলোর নখ আছে। বিরাট বরফের চাই দেখতে পাচ্ছেন, বরফের চাই। বাজারে এই বরফগুলো ওরা মাছ বাজারজাত করানোর জন্য দেখুন কিভাবে ধরছে, বরফটাকে কিভাবে ধরছে, বরফটা কিভাবে ধরছে দেখুন, ক্ল্যাম্প। এবার এটাকে কি করছে দেখুন, এটা বরফটাকে পিস পিস করা হচ্ছে, পিস পিস করা হচ্ছে। মাছের বাজারে যে বরফ যে কিভাবে আনে, কিভাবে, এই যে দেখুন ক্ল্যাম্প দিয়ে ধরলো ধরলো ধরলো, এই যে এটা একটা বরফ, বরফের চাকা। আবার দেখুন এখানে আমি আছি গুয়াংজুতে, চীন দেশের গুয়াংজু, গুয়াংদং প্রদেশের যে রাজধানী গুয়াংজু। দেখতে পাচ্ছেন একজন মৎস্য শ্রমিক বলবো না, মৎস্য শ্রমিক বলা ঠিক হবে না। আর এইখানে দেখুন কোলা ব্যাংক, এই যে এই ব্যাংকগুলো দেখুন, এই যে। যাই হোক প্রিয় বন্ধুরা, চলুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। আরো দেখার আছে অনেক কিছুই, অনেক কিছু দেখার আছে। দোকানি, এই যে দোকানির হাতের নখ আছে কিনা দেখি। Can I have look, can I have look? তোমার হাতের নখ আছে কিনা? ওর হাতের নখ নো নো নো, হাতের নখ নাই, ওর হাতের নখ নাই। দেখতে পাচ্ছেন দোকানির হাতের নখ নাই, কিন্তু ওর কাঁকড়াগুলোর নখ আছে। প্রিয় বন্ধুরা, আমি আছি গুয়াংজু শহরের সবচেয়ে বৃহত্তম শপিং, কি বলে, মাছের বাজার। What is the name of the market in Guangzhou? What is the name?
黄沙水产市场。
Wangsa Sisang, Sisang.
Right，黄沙水产市场。
Wangsa Suisang, অর্থাৎ এটা হচ্ছে, দেখুন, এই দেখুন এখানে কাঁকড়া কিনছে। এটা হচ্ছে গুয়াংজু শহরের সবচেয়ে বৃহত্তম সি ফুড মার্কেট। আর এইখানে এগুলোকে বেঁধে রেখেছে দড়ি দিয়ে, এগুলো কিন্তু জীবন্ত কাঁকড়া বাজারে। আমি কিন্তু আপনাদেরকে দেখালাম এই মেয়েটা যে মাছওয়ালি, তার কিন্তু নখ নেই, কিন্তু তার যে কাঁকড়া, এই কাঁকড়াগুলোর কিন্তু নখ আছে, চিকন চিকন সেই নখ। বাবা, এগুলো এই যে নখগুলো নাড়াচাড়া করছে না, নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করছে। এই ওকে জিজ্ঞাসা করো তো এগুলো কত, how much is this per piece, কত করে?
10 RMB 1.
হ্যাঁ, 10 RMB মানে কত ডলার? How much, কত ডলার? ডলার ও 10 RMB।
20块钱。
হ্যাঁ, ও মানে প্রায় $1 US, এক একটা $1 US, $1 US।
10元10 RMB。
হ্যাঁ প্রিয় দেখছেন প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা কাঁকড়াকে কিন্তু বেঁধে রেখেছে, বেঁধে রেখেছে, কারণ ওদের নখগুলো চলে তো, ওর নখ দিয়ে আঁচড় মেরে দিতে পারে, আঁচড়।
20 20 RMB.
হ্যাঁ, 20.
RMB.
This one 20 RMB.
One pieces.
এক piece 20 and then O 10, 10.
That is 10.
ও, ওই ছোট ছোটগুলো হচ্ছে 10 RMB, অর্থাৎ $1, 1 US ডলারের কাছাকাছি। আর এগুলো একটু বড় তো, এগুলো উচ্চ বংশের, এই উচ্চ বংশীয় কাঁকড়াগুলো এগুলো হচ্ছে $2-এর কাছাকাছি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম এই গুয়াংজু শহরের বৃহত্তম সি ফুড মার্কেট। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি চীন দেশের গুয়াংডৌ প্রদেশের গুয়াংজু শহরে। এই গুয়াংজু শহর কিন্তু হংকং থেকেও প্রায় 3 গুণ বড়। হংকংয়ের হচ্ছে জনসংখ্যা প্রায় 7 মিলিয়ন, আর এখানে হচ্ছে প্রায় 26-27 মিলিয়ন এই গুয়াংজু শহরে। আমি গুয়াংজু শহরের সবচেয়ে বৃহত্তম এই সি ফুড মার্কেটে আমি আছি। This is Boni Amin from Guangzhou, Guangzhou. Thank you, thank you very much. 谢谢，谢谢，拜拜。